আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রহিম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য আজকে কি থাকবে ভাইয়া?
আজকে যে cooker দেখাবো এগুলো হচ্ছে মাল্টি ফাংশনাল কারি cooker. এগুলো কিন্তু একটা ওয়েল নোন কোম্পানির কারি cooker, এগুলো হচ্ছে miyako ব্র্যান্ডের। তো বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির মাল্টি cooker আপনারা পেয়ে যাবেন, তবে এত কোয়ালিটিফুল এবং এত ভ্যারিয়েশন কোনো কোম্পানির মাল্টি কুকারে কিন্তু হয় না।
আচ্ছা, নিয়ে
আমরা মূলত এই জন্যই আজকে এই প্রোডাক্টগুলোর রিভিউ করছি। তো এই জায়গায় কিন্তু তিনটা ভ্যারিয়েশন নিয়ে আজকে কথা বলবো আমরা। একটা হচ্ছে চার লিটার, একটা সাড়ে পাঁচ লিটার, একটা হচ্ছে আপনার আট লিটার। আট লিটার জি জি।
আট লিটার ক্যাপাসিটি। ওকে,
তো প্রথমে যে চার লিটার ক্যাপাসিটি নিয়ে কথা বলবো, তার আগে আমি একটু বলে নিচ্ছি, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন মাল্টি কুকারে মূলত কি করা যায়। আমি বলবো আপনি কি করতে পারবেন না বলেন। আপনি ভাজাভাজির কাজ করবে, হবে। তারপরে আপনি রুটি বানাবেন, হবে। আপনি বিরিয়ানি পাক করবেন, হবে। আপনি ভাজাভাজি, মাছ ভাজি করবেন, মাংস ফ্রাই করবেন, সবই হবে। মাছ, মাংস, ডাল, এরপরে যাবতীয় যত রান্না আছে এক কুকারেই সব কমপ্লিট।
আচ্ছা, যত ধরনের রান্না আছে সব।
জি জি।
আচ্ছা
তো আমি বলবো যাদের ছোট ফ্যামিলি, ধরেন দুই থেকে তিন জনের ফ্যামিলি, তারা মূলত এই যে এই মাল্টি কুকারটি চার লিটারের, তারা এই কুকারটি চয়েস রাখতে পারেন। এটা হচ্ছে চার লিটার ক্যাপাসিটির। আমি যদি প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা কিন্তু দেখেন ডিটেলসটা দেওয়াই রয়েছে, এবং তেরোশো ওয়াট, তেরোশো ওয়াটের একটি মাল্টি cooker এটি।
আচ্ছা, তেরোশো ওয়াট যেহেতু একটা কথা আছে, তবে এটা বিল কিরকম আসবে এগুলো?
হ্যাঁ জি জি। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই বিদ্যুৎ বিল কেমন আসবে। একদমই কম, অনেক সামান্য, যেহেতু এনার্জি সেভিং, হ্যাঁ, সেহেতু এগুলোর বিদ্যুৎ বিল যদি আমি বলি পুরো মাস আপনি দুই বেলা রান্না করেন, এক বেলা নাস্তা করলেন, তাহলে এগুলোর মধ্যে বিদ্যুৎ বিল সর্বোচ্চ বেশি আসলে আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা। অনেকে কিন্তু অনেক কম বলে, এগুলো কিন্তু মিথ্যা কথা, এত কম আসলে আসে না।
মানে
হয়তো আপনি এক বেলা রান্না করলে আসতে পারে। যাই হোক, তো আমি যদি প্রথমে আপনাদেরকে একটু ডিটেলসটা দেখাই, এটা কিন্তু টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল টেম্পার্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। হুম,
এরপরে যে পাতিলটা দেখাবো এটা কিন্তু গ্রানাইটের, দেখেন নতুন আসছে, একদম গ্রানাইটের এবং গোল্ডেন কালার, দারুণ।
গ্রানাইট। ও
তো হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটাতে চাইলে খাবারটা সার্ভ করতে পারবে।
চাইলে এটাতেই খাবার সার্ভ করতে পারবে, অসাধারণ, যেহেতু অনেক সুন্দর।
জি, এরপরে একটা সাদা পেয়ে যাচ্ছে নন স্টিকের, এবং একটা, হ্যাঁ হ্যাঁ
কি হাঁড়ি তিনটা? ওরে তিন হাঁড়ির, ওকে চমৎকার দেখেন।
তিন হাড়ি, তিন হাড়ি কিন্তু এটা, জি জি তিন হাড়ি, এই প্রথম miyako কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
তো এরপরে আমি যদি একটু কয়েলটা দেখাই দিই ভাইয়া, অনেকে আমাদের জিজ্ঞেস করে কয়েলটা একটু দেখিয়ে দেন।
হুম,
কয়েলটা যদি একটু দেখিয়ে দিই, অনেক মোটা কিন্তু ভাইয়া, অনেক মোটা। এগুলো কিন্তু ডিউরেবল, ডাবল প্লেট বলে এটাকে, ডিউরেবল। এগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়াম প্লেট করা, অনেকগুলো কিন্তু রিং হয়, এটা কিন্তু রিং কয়েল না, এটা প্লেট কয়েল। এই জন্য হিটিং সিস্টেমটা খুবই ভালো হয় এবং খুবই কম সময়ে কিন্তু আপনি রান্না কমপ্লিট করতে পারবেন। এবার বিল্ড কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই, দেখেন কতটা হেভি, এক শিটের, কোনো জোড়া নেই। এবং এই জায়গায় দেখেন লেখাই আছে, ব্র্যান্ডিং করা আছে miyako।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই জায়গায় লেখা আছে তেরোশো ওয়াট, চার লিটার। আমি মডেলটা যদি বলে দিই M C three eight zero T, এটা হচ্ছে এটার মডেল। তো আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। আপনারা লং লাস্টিং ব্যবহারের জন্য আমি মনে করি এরকম একটি মাল্টি cooker আপনারা প্রত্যেকে বাসায় রাখবেন।
তো এটার মধ্যে একটি ম্যানুয়াল পেয়ে যাবেন, এরকম একটা ওয়ারেন্টি কার্ডও আপনারা পেয়ে যাবেন সাথে।
জি ভাইয়া,
তো এবার যেটা নিয়ে কথা বলবো, এটা সাইজ হচ্ছে সাড়ে পাঁচ লিটার, মানে five point five litre.
সাড়ে পাঁচ litre.
তো আমার হ্যাঁ, তো আমাকে অনেকে জিজ্ঞাসা করবে আর কি, যে জিজ্ঞেস করেও যে কতটুকু ক্যাপাসিটি মূলত কিরকম কয়জনের রান্না রান্না করা যায়।
আচ্ছা, যদি মাংস রান্না করি কতটুকু বা রাইস করলে কতটুকু আইডিয়া?
এটাতে মূলত আপনারা যারা চার পাঁচ জনের ফ্যামিলি, চার থেকে পাঁচ জনের ফ্যামিলি, তারা এই প্রোডাক্টটা নেবেন। এবং এটার ক্যাপাসিটি যদি বলি, রাইস হবে কিন্তু এক কেজি, এক কেজি প্লাস রাইস হবে। আর যদি আপনি কারি করতে চান তাহলে দুই কেজি প্লাস হবে কারি। তো তারপরেও আমি একটা আইডিয়া দিচ্ছি, চারজনের, চার থেকে পাঁচ জনের ফ্যামিলির জন্য এটা বেস্ট।
আচ্ছা, জাস্ট আইডিয়া।
তো এটাও কিন্তু তিনটা হাঁড়ি থাকছে, জি এটাও কিন্তু তিনটা হাঁড়ি থাকছে, একটা কিন্তু মার্বেল পেয়ে যাচ্ছেন, দুইটা কিন্তু নন স্টিকের হাঁড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তিনটা হাঁড়ি দেখেন, এটাও একটা হাঁড়ি,
জি এটাও একটা হাঁড়ি, এরকম তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছে।
এবং প্রত্যেকটা হাঁড়ির মধ্যে কিন্তু এরকম Miyako ব্র্যান্ডিং করাই আছে, দেখেন খোদাই করে লেখা আছে Miyako, লেখা আছে Miyako ব্র্যান্ডিং করাই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খোদাই করে হাঁড়ির গায়ে লেখা আছে। ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা আমি প্রাইস কি লাস্টে চলে যাবো ভাইয়া?
ও না না, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, প্রাইসটা লাস্টে চলে যাই, ভালো হবে, একসাথে বলে দিব।
হুম,
এটার কয়েলটাও যদি দেখেন, এটাও কিন্তু ডিউরেবল কয়েল করা হয়েছে, প্লেট কয়েল, খুবই কোয়ালিটিফুল।
সেম কয়েল। আচ্ছা,
রেগুলেটর কিন্তু সিস্টেম, এগুলা এগুলা বাড়িয়ে কমিয়ে, এটাকে দেখেন ওয়ার্ম অপশন আছে, মিডিয়াম লো।
মানে মোট কথা হচ্ছে আমি যেটা বলি যে আপনারা যেরকম গ্যাসের চুলায় রান্না করেন, বাড়িয়ে কমে অল্প আছে, তো ওরকমভাবে করতে পারবেন।
জি জি জি
এবং পাশাপাশি ওয়ার্মের সিস্টেম আছে, খাবারটা কিন্তু লাইনে রাখলে অনেকক্ষণ গরম থাকবে, কিন্তু পোড়া লাগবে না।
জি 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 ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
এরপরে যে ক্যাপাসিটিটা দেখাবো, আমি বলবো সব থেকে ভাইরাল একটি প্রোডাক্ট।
সবচেয়ে
কিন্তু বাজারে আপনি মাল্টি cooker পাবেন, কিন্তু এত বড় মাল্টি cooker কিন্তু বাজারে নাই।
আট লিটার ক্যাপাসিটি
আপনি বড় মাল্টি cooker চিন্তা করলে Miyako র কথা চিন্তা করতে হবে, কারণ কোনো অপশন নাই আপনার হাতে।
Miyako র কথা চিন্তা। ওকে,
এবং জি, এবং Miyako কিন্তু ব্র্যান্ড ভ্যালু অনেক ভালো।
তো রাইট,
তো আলহামদুলিল্লাহ এটাও কিন্তু একটা লিড পেয়ে যাচ্ছেন, কতটা স্টাইলিশ একটা লিড দেখেন, গ্লাসটা পেয়ে যাচ্ছেন, টেম্পার্ড গ্লাস।
হুম হুম
এরপরে দুইটা হাঁড়ি পেয়ে যাবেন, দেখেন না কতটুকু স্পেস, অনেক স্পেস কিন্তু, একটা খাসি মনে হয় পুরাটা হয়ে যাবে একটা খাসি।
হুম অনেক স্পেস হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এটা দুইটা আপনি হাঁড়ি পেয়ে যাবেন, এটার মধ্যে দুইটা হাঁড়ি।
আচ্ছা,
এবং আপনি একটু কয়েলটা দেখেন ভাই কত বড়, মানে এত বড় কয়েল কোনো মাল্টি কুকারে নাই।
হুম, কয়েলটা বড়। আচ্ছা আচ্ছা, কত ওয়াট এটা?
আর ওয়াট কত জানেন? আঠারোশো ওয়াট ভাই, আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াট।
আর এটা কিন্তু চোদ্দশো ওয়াট, সাড়ে পাঁচ লিটারটা চোদ্দশো ওয়াট, আর এটা আঠারোশো ওয়াট।
ওকে, চোদ্দোশো ওয়াট। আচ্ছা, হ্যাঁ,
তার মানে কতটা দ্রুত রান্না হবে আপনাদের মাল্টি কুকারে।
অনেক ফাস্ট কুকিং হবে।
জি
আর এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম, আপনারা চাইলে দেখেন তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, আঠারোশো ওয়াট, এভাবে কিন্তু বিভিন্ন আপনারা কিন্তু তাপে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
জি,
ঠিক আছে, দেখেন।
এবং এটার সুবিধাটাই হচ্ছে এটা দেখেন একটু ডিজিটাল করে নিয়ে আসছে কিন্তু, খুবই সুন্দর রেগুলেটর সিস্টেমে।
আচ্ছা, ডিজিটাল করে নিন। ওকে,
তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা।
এখন যদি গ্যারান্টি ওয়ারেন্টিটা যদি বলতেন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু অফিসিয়াল গ্যারান্টি আছে এক বছরের সার্কিটের, পাঁচ বছরে কিন্তু ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি থেকে।
ওয়ারেন্টি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন প্রাইসে যাব, কোনটা কত?
আচ্ছা, প্রাইস তো আপনারা জানেন যে ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা। আমরা বরাবর মতোই চেষ্টা করি রিজনেবল প্রাইসে একটা ভালো প্রোভাইড ভালো প্রোডাক্ট প্রোভাইড করার জন্য কাস্টমারের কাছে। আলহামদুলিল্লাহ আমরা যদি এক এক করে প্রাইসগুলো বলে দিই আপনাদেরকে।
হুম
প্রথমে চার লিটার নিয়ে যদি একটু কথা বলি, এটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা তিন হাঁড়ি এক ঢাকনা এই মাল্টি কুকারটি পাচ্ছেন চার লিটারের।
অনেক কমে দিচ্ছেন ভাইয়া।
জি ভাইয়া।
ওকে, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
এরপরে সাড়ে পাঁচ লিটার যে মাল্টি কুকারটি, এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর
আর আট লিটার যে ভাইরাল যে প্রোডাক্টটি, আট লিটারের মাল্টি কুকারটি যাদের বড় সাইজের প্রয়োজন হয় তারাই প্রোডাক্টটি নেবেন। পাঁচ সাত থেকে আট জন ফ্যামিলির এরকম বেশি রান্না আপনারা এটার মধ্যে রাঁধতে পারবেন।
হুম
এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো ভাই আমরা অ্যাড্রেসটা এবং অনলাইনে অর্ডারের প্রসেসটা বলে দিব।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতর কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিবেন।
আচ্ছা
আর যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas Builders দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
আচ্ছা আচ্ছা, এইভাবে চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের গেটে অথবা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবার দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা।